আমি যদি বিদেশে যাই, তোমার মনটা কেমন করবো সেই কথাটা কও।
মনটা পোড়াবো।
আসসালামু আলাইকুম নানি।
ওয়ালাইকুম সালাম।
নানি, কেমন আছো?
ভালো আছি।
নানি, তোমার তো বিচার আছে।
হ্যাঁ, বিশেষ
বিচার হলে আমি এই যে কিছুদিন ধরে তোমারে খুঁজতেছি, আমি তো দেখা পেতেছি না নানি।
হ্যাঁ, কালো দেখা হইল।
কালকেও দেখা হলো।
হ্যাঁ,
কই, কালকে যে দেখা হলো, যে কথাটা কম ওই কথাটা তো মনে নাই।
মনে করো।
মনে করো তা নানি, আমি যদি বিদেশে যাই তোমার মনটা কেমন করবো সেই কথাটা কও।
মনটা পোড়াবো, মনটা পোড়াবো।
মনটা পোড়াবো।
হাই রে, নাতিন জামাইটা আছে, খাওয়া হলাম, ঠাট্টা মজা করলাম,
আর কি করবা আমার জন্যে?
দোয়া হলুম, নসম দোয়া হলুম।
নামাজ পড়বা, দোয়া করবা,
হ্যাঁ,
আর কি করবা?
আর কি করুম, যা করলাম করমুই।
তোমার নাতনির খোঁজ খবর নেবে না?
আহি তো নাতিন খোঁজ নিম না।
হ্যাঁ। তা নানি,
কি শুনলাম যে ভাই যাও বিদেশ,
হ্যাঁ যাইবো তো।
ভাই যাও বিদেশ, ভাই দোয়া হল।
হ্যাঁ, আর এই যে আমি যে বিদেশ যাবো, একটা শেষকালে একটা কোনো একটা গজল বা একটা গীত টিত গাও, একটু শুনি আমি।
ভাই আমি গীতা আমার আহে না, মন যেমন দুঃখ, গীতা হয় না,
একটু না, একটু কও।
গীতা হয় না ভাই, গীতা হয় না, খালি কান্দি বেড়াই, পাগলা মাসে না হবে।
হুম
তোমার নাইলে মনটা আমার শান্তি লাগে,
হুম।
বুঝছো? এখান নাইলাম, জায়গা দিহাই কাল দেখলাম জায়গা আমার নাম।
আমার এখানে এসে শান্তি লাগে তোমার।
হ্যাঁ,
তা ঠিক আছে নানি, তা আমি তোমারে যেটার জন্য
আমার জন্য দোয়া হবা, আর না রিনার সাথে নিয়ে কোন কষ্ট অসুবিধা না দেয়, এই দোয়া চাই।
হুম। তা ঠিক আছে নানি, আমি যেটার জন্য আপনাকে ডাক দিয়েছিলাম না, ওটা আমি এখন ই করমু, বলমু এখন। হ্যাঁ, তা ঠিক আছে, তা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো নানি।
আচ্ছা, দোয়া হল।